আমি এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তার দিকে, এই কাকার সাথে, মুরব্বী কাকার সাথে আমার দেখা হলো। এই কাকাই দেখলাম এই ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে হাতে নিয়ে বসে আছে। তা আমি ওই কাকারে জিজ্ঞেস করলাম, কাকা কি আপনার সমস্যা কি হয়েছে কাকা?
আমার আছে দুটো কিডনিতে টিউমার হয়েছে। আমি হ্যাঁ।
দুটো কিডনিতে টিউমার হয়েছে। দেখেন এই অসহায় মানুষটা আসলে এমনভাবে বললো। তা আমরা মানুষ হিসেবে প্রতিটি মানুষের কাছে আমরা বলবো যে অসহায় যারা গরিব মানুষ আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে মানুষ হিসেবে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি ভাই, তাহলে আমরা কেমন মানুষ হলাম বলেন কাকা? তা আপনি এই যে চিকিৎসা চিকিৎসা টিকিৎসা করছেন, চিকিৎসা টিকিৎসা করতেছেন?
করতেছি, কিন্তু টাকার অভাবে আমি করতে পারতেছি না।
করতে পারতেছেন না?
না।
এই দেখেন বৃদ্ধ বয়সে বাবার বয়সী ছেলেটি যে সন্তানকে মানুষ করছে, সে নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে। কি আপনার ছেলে মেয়ে কয়জন কাকা?
তিনটে ছেলে মেয়ে।
তিনটে ছেলে মেয়ে।
হুম।
তা আপনাকে দেখে না?
না, কেউ দেয় না।
দেখে না? আপনি কি করেন পেশায়, কি করেন কাকা?
পেশায় আমি সে রিক্সা চালাই।
পেশায় রিক্সা চালান। ইনশাল্লাহ সে বৃদ্ধ বয়সে, সেই বৃদ্ধ বয়সে সে রিক্সা চালাচ্ছে। হ্যাঁ, এই যে রিক্সার মহাজনের, এই কি আপনার মহাজনের রিক্সার গ্যারেজ?
হয় হয় হয়।
হ্যাঁ, সে তার মহাজনের রিক্সা গেছে, রিক্সা ভাড়া চালায়। হ্যাঁ, আসলে এই মানুষগুলো যে সন্তানকে, বাপের বয়সী লোকটি যে সন্তানকে কষ্ট করে মানুষ করেছে, দিন রাত পরিশ্রম করে, সেই সন্তান দেখে তার বৃদ্ধকালে দেখে না, সে আজকে সেই মানুষের কাছে সাহায্য চেয়ে বেড়াচ্ছে পথে ঘাটে। তাই বলবো এরকম অসহায় মানুষদের পাশে থাকতে হবে আমাদের, তাদের সাহায্য সহযোগিতা করতে পারবো। অনেক সময় তো আপনারা রিক্সা চালান, অনেক সময় তো ওকে ভাড়া দিতে চায় না, অনেক লোক দিতে চায়, হ্যাঁ, ঠিক মতো ভাড়া দিতে চায় না।
না, ঠিক মতন ভাড়া দিতে চায় না।
অনেকদিন বলে না তুমি 20 টাকার ভাড়া তুমি 30 টাকা চাচ্ছ কেন, বলেন অনেক সময় লোকে। হ্যাঁ, দেখেন আসলে সে অসহায় মানুষ, গরিব মানুষ, রিক্সা চালায়, বৃদ্ধ বয়সে ইনকাম করে খাচ্ছে।
হুম, বলেন।
তারপর আমাদের সমাজে কিছু মানুষ আছে তাদেরকে ন্যায্য ভাড়াটা তো দিতে চায় না আপনাদের, তাই তাদের ন্যায্য ভাড়াটা দিতে চায় না।
না,
তাই বলবো অসহায় মানুষদের পাশে থাকতে হবে, তাদেরকে সাহায্য সহযোগিতার চেষ্টা করতে হবে। কাকার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর সবাইকে বলবো এরকম মানুষের, অসহায় মানুষ, সে অসুস্থ, তার দূরে কিডনিতে সমস্যা হয়েছে, ইনশাল্লাহ সে ডাক্তার দেখাতে পারছে না, এরকম অসহায় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতে হবে আমাদের ইনশাল্লাহ। কাকা ভালো থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ যাতে আপনি সুস্থতা, সবাই কাকার জন্য দোয়া করবেন, সুস্থতা কামনা করি সবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
আগে বলি।